আলাইকুম বলি, আর সবাইকে আমার গুড ইভিনিং বলি। আমি মোহনলাল প্রজাপতি, হাইকোর্টের লয়ার এখানে নয়, এখানে আমি মরিঙ্গো খাই, মরিঙ্গোকে ভালোবাসি, তাই এসেছি। আর সত্যি আমি বাবুরামদার আর এই দাদা যে ছিলেন, ওনার আমার সঙ্গে কৃষ্ণনগরে মায়াপুর যাচ্ছিলাম, তাই দেখা করে মরিঙ্গো ব্যাপারটা জানলাম, আমি নিলাম, খেলাম, দেখলাম এটা সত্যি মেডিসিনের উপরে যদি কিছু থাকে তাহলে এটা আছে মরিঙ্গো। তাই আমি মরিঙ্গোকে আমার নিজের অভিজ্ঞতা বলছি আপনাদের, রিয়েল অভিজ্ঞতা। আমি মরিঙ্গো এক মাস খেয়ে আর ছেড়ে দিলাম, আর খাইনি। তারপরে কি হলো, আমার লিভার ফ্যাটি হয়ে গেছে, দেখলাম আমি রোগে অসুস্থ হয়ে গেলাম। তারপরে ডাক্তার কাছে গেলাম, দেখলাম নানা রকমের রোগ ফোগ হয়ে গেছে, লিভার ফ্যাটি হয়ে গেল। তারপরে আমি লিভার ফ্যাটি মেডিসিন খেলাম, কিন্তু এখন আবার যখন আমি ইনটেক মরিঙ্গো করছি, এখন আমি কিন্তু আবার সব রিপোর্ট করালাম, এখন আমি একদম পুরো ফিট, এখন আমার কিন্তু কোনো রোগ নেই। আমি আমাদের মরিঙ্গোর টিম লিডারকে একটা রিকোয়েস্ট করব, কোনো এ বলবো না, কিন্তু আমাদের এখানে যত মরিঙ্গোর ফ্যামিলি রয়েছে, এই ফ্যামিলির মধ্যে নন বেঙ্গলি ফ্যামিলি খুব কম আছে। খুব নন বেঙ্গলি ফ্যামিলি কে আছে দেখুন তো, একটু হাত তুলুন তো। আমার মনে কেউ নেই, শুধু আমি একা রয়েছি কিন্তু নন বেঙ্গলি ফ্যামিলি। আমি আশা রাখবো কি যদি মরিঙ্গাকে আরো বড় প্ল্যাটফর্ম, আরো বেটার দেওয়ার জন্যে আমাদের ইন্ডিয়ার মধ্যে, অল ওভার ইন্ডিয়ার মধ্যে এখন 29টা স্টেট আছে, যার মধ্যে 28 স্টেট নন বেঙ্গলি ফ্যামিলি আছে। যদি মরিঙ্গোকে ওই প্ল্যাটফর্মগুলো সব জয়েন করানো হয়, তাহলে মরিঙ্গো একটা এমন দিন ইন এ ফিউচার একটা এমন জায়গা পৌঁছে যাবে যে কোনো নিউট্রিশন বা নিউট্রাইট যে আছে কোম্পানিগুলো, সে কেউ ওই জায়গা পৌঁছাতে পারবে না। এটাই বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।
Thank you স্যারকে। মানে সত্যি এইটুকু হাততালি হয়তো স্যারের জন্য এনাফ নয়, প্লিজ একটা জোরে ক্ল্যাপিং। মানে কত